আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, গত কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যার মূল বিষয়বস্তু ছিল আত্ম উন্নয়ন। এছাড়াও তাকওয়ার উপর একটা ভিডিও করেছিলাম। তো আজকে কোরআন পড়তে গিয়ে এমন একটা আয়াত আমার সামনে এসছে যেটা দেখে আমি আর থাকতে পারলাম না। ওই দুটো বিষয়ের ওপর আবার জোর দিয়ে আর একটা ভিডিও করতেই হলো আমাকে। আগে আয়াতটা শুনি, তারপরে বিষয়টা নিয়ে আমরা চিন্তাভাবনা করি যে রমজানের জন্য বিশেষ করে এই আয়াতটা কেন খুবই গুরুত্বপূর্ণ। সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিসাল খাবিসা মিনাত তাইয়িব। অর্থাৎ আল্লাহ চান না তোমাদেরকে সেই অবস্থায় ছেড়ে দিতে, মুমিনদেরকে সেই অবস্থায় ছেড়ে দিতে যে অবস্থায় তোমরা আছো, যতক্ষণ না তিনি ভালো থেকে মন্দকে আলাদা করে দেখবেন, যতক্ষণ না পর্যন্ত তিনি পবিত্র থেকে অপবিত্রকে আলাদা করবেন। এই ছিল মূল আয়াত এবং তার তর্জমা। দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে রমজান মাসে আমরা রোজা রাখছি, সিয়াম সাধনা করছি, এবং আমরা অনেকবার বলেছি, অনেক জায়গা থেকেই শুনেছি যে এটা হচ্ছে সাধনার মাস, আত্ম উন্নয়নের মাস। তো দেখুন, আল্লাহ এই আয়াতে কি বলছেন যে মুমিনদেরকে কিন্তু এক নির্দিষ্ট অবস্থায় ছেড়ে দিতে আল্লাহ পছন্দ করেন না। মুমিনরা যেমন আছে তেমনই থাকবে, সারা জীবন ওই একরকম এক ধারায় এক স্টাইলে চলবে, এটা আল্লাহ চান না। আল্লাহ চান মুমিনদের যেন এতটুকু উন্নতি ঘটে যে ভালো থেকে মন্দটা আলাদা হয়ে যায়, ভালো লোক থেকে মন্দ লোক আলাদা হয়ে যায়, যারা পবিত্র থাকতে চায় তাদের থেকে যারা অপবিত্র, যারা হারাম নিয়ে, খাহেশাত নিয়ে, আজে বাজে জিনিস নিয়ে চলতে চায়, তারা যেন আলাদা হয়ে যায়। এইরকম একটা সামাজিক এবং নৈতিক অবস্থা আল্লাহ দেখতে চান। আয়াতটার অর্থ কিন্তু খুব পরিষ্কার।
মুমিনদের অবস্থা একরকম থাকলে চলবে না, উন্নতি হতেই হবে। এমনভাবে উন্নতি হতে হবে, এমনভাবে উন্নতি হতে হবে যেন ভালো এবং মন্দটা আলাদা হয়ে বোঝা যায় যে হ্যাঁ, এরা ভালো এবং এরা মন্দ। মুমিনদের সমাজ অর্থাৎ ইসলামী সমাজ এমন হবে যেন ভালো লোকদেরকে মন্দ লোকদের থেকে আলাদা করে চেনা যায়, তাদের আচার আচরণ, কথাবার্তা, স্বভাব চরিত্র, তাদের সার্বিক জীবনধারাটা অন্য আর দশজনের থেকে ডিফারেন্ট হয়, উন্নত হয়। দেখলেই যেন বোঝা যায় যে এরা অনেক পবিত্র, এরা অনেক ভালো মানুষ। তো আল্লাহ এটাই চান, আর এই জন্যই রমজান কিন্তু এসছে। ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা স্মরণ করি, আল্লাহ রসুল কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি কওলু জুর ওয়াল আমালু বিহ, অর্থাৎ আজে বাজে অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল কার্যক্রম ছাড়তে পারল না, আল্লাহর কোনোই প্রয়োজন নেই তার পানাহার পরিত্যাগ করা দিয়ে। সে রোজা রাখলো কি না এটাতে আল্লাহর কোনোই দরকার নেই। কি মারাত্মক কথা! আমরা যদি অন্যায় কাজ, অশ্লীল কাজ এগুলো ছাড়তে না পারি, অনর্থক কাজ বাজ ছাড়তে না পারি, আমাদের রোজায় আল্লাহর কোনো দরকারই নেই, অর্থাৎ আল্লাহ এই রোজা কবুলই করবেন না। তো এই হাদিসটাকে সামনে রেখে আমরা এই আয়াতটাকে আরেকবার ভাবি যে আমাদের সবসময় উন্নতি করতে হবে, নিজের অবস্থার ওপরে সন্তুষ্ট হয়ে থাকতে চলবে না। আমি যেমন আছি মোটামুটি ভালোই তো আছি, আমি তো চুরি করছি না, আমি তো ডাকাতি করছি না, আমি তো অন্য কিছু করছি না, এই রকম চিন্তা ভাবনা করে নিজেকে আগের মতোই রাখবো বা একরকম অবস্থায় চলবো, এটা হবে না, উন্নতি করতেই হবে। এবং আয়াতের শেষ কথা, এই আয়াতের শেষ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আল্লাহ কি বলছেন, ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। যদি তোমরা মুমিন হও এবং তাকওয়া অর্জন করো, ওই সেই তাকওয়া, তাহলে তোমাদের জন্য বিশাল পুরস্কার, মহা পুরস্কার রয়েছে। অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন যে তোমরা যদি ইমানদার ঠিকঠাক মতো হও এবং তাকওয়া অর্জন করো, অর্থাৎ সাবধান হয়ে চলার নীতিটা অবলম্বন করো, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করো, তাহলে তোমাদের জন্য রয়েছে মহা পুরস্কার। তো দেখুন, এই আয়াত রমজানে আমাদের জন্য বিশাল একটা পথ নির্দেশিকা হতে পারে। আর বেশি ব্যাখ্যার দিকে যাচ্ছি না, এই আহ্বান দিয়ে শেষ করছি যে এই রমজানে আমরা প্রতি মুহূর্তেই নিজের অবস্থানকে আরও উন্নত করার চেষ্টা করি, নিজেকে আরও উন্নত করার চেষ্টা করি, তাকওয়া দিয়ে, ঈমান দিয়ে, কোরআনের সাহায্য নিয়ে নিজেকে প্রতি মুহূর্তে আপডেট করার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য রয়েছে মহাপুরস্কার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।